Hello everyone, good morning. সকাল সকাল একটা নতুন ব্লগে সকলকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। দেখতেই পাচ্ছ বড়মশাই ফুল তুলছে, রীতিমতন একটা বাগান তৈরি হয়ে গেছে আমাদের বাড়ির গ্যারেজের সামনেটা। দেখতেই পাচ্ছ চারটে জায়গা, মানে তিন দিকেই আমরা বেড়া দিয়ে ঘিরে দিয়েছি, আর একটা গেট রয়েছে, আর দুপাশে ফুল গাছ লাগানো হয়েছিল, সেগুলো খুব সুন্দর ফুল ফুটেছে। টগর ফুল এত পরিমাণে হয়, মানে আমরা ফুল তুলে পারি না, ফুল তুলতে তো সময় লাগে, আবার ঠাকুরকে ঠাকুরকে ফুল দিতেও অনেকটা সময় লেগে যায়। আর এদিকে দেখতেই পাচ্ছ এক ঝুড়ি ফুল, এটা আমি থালায় এখন ঢালবো, দেখে ঢালবো, দেখতেই পাবে তোমরা। দেখতেই পাচ্ছ কতটা ফুল হয়েছে।
চন্দন মাখাবে না? এক থালা ফুল দেখো, এই যে মালা গাঁথলে পুরো সবার একটা করে মালা হয়ে যাবে।
ওগুলো তো
ওগুলো তোলা হয় না, ওগুলো তুমি জল ঢালবে ঠাকুরকে তখন তো।
ভোরবেলা উঠে তুললে এতটা কষ্ট হয় না।
হ্যাঁ, ওটা আগে তুলে নেবো।
সত্যি কথা বলতে কি, ফুল কার না ভালো লাগে, ফুল কিন্তু সবারই ভালো লাগে। আর ফুল দেখবে জিনিসটা, মন যদি একটু খারাপও থাকে বা বাই চান্স কারো একটু মন খারাপ, তো তাদেরকে একটা ফুল দিয়ে দাও বা ফুলের জায়গায় নিয়ে যাও বা একটু ফুল উপহার দাও, দেখবে মন এমনিই ভালো হয়ে যায়। যেটা আমার তো ভীষণভাবে হয়, মানে ফুল দেখলে আমার মন অটোমেটিক ভালো হয়ে যায়। কয়েকটা ছবি তুলেছি, সেটাও শেয়ার করলাম তোমাদের সকলের সাথে। আর ভয়েস ওভারটা বুঝতেই পারছো, পরে দিচ্ছি আবার কোনো ভিডিওতে ভয়েস, এমনি ভয়েস দিই তোমাদের সকলের সাথে শেয়ার করছি, আর কিছুই না। এক ঝুড়ি ফুল হয়েছে, সেটাকে থালায় ঢাললে দেখতেই পাচ্ছি এক থালা উঁচু উঁচু ফুল রয়েছে। এই দিয়ে মালা গাঁথতে তো সত্যি সময় হয় না, সকালবেলাটা তাড়াহুড়ো থাকে আমার প্রতিদিনের একটাই রুটিন। সকালবেলাটা আমি ভীষণভাবে ব্যস্ত থাকি, এক একদিন হয় কি একটু ব্যস্ত কম থাকি, সেদিন ভিডিও ফিডিও করা যায়, নাহলে আমি একটু একটু যখন যেমন পারি একটু শ্যুট করে রেখে দিই, তারপর তোমাদের সকলের সাথে সময় পেলে সেটা শেয়ার করি। আর বাড়ির সামনে আছে গাছ, আমাদের বাড়িতে একটা নিম গাছ রয়েছে, গাছের পাতাগুলো পেরেছি, আজকে নিম বেগুন করা হবে। তো ভালো করে ধুয়ে মুছে পরিষ্কার করে রাখা হয়েছে, এগুলো এখন বেছে নিম বেগুন করবো। তো বেগুনটা ভাজতে বসিয়ে দিয়েছি অলরেডি, আর এদিকে বেগুনের ভাজা দিয়েছি, আর এদিকে নিম পাতাগুলো ছাড়াবো। তা ভাবলাম একটু ভিডিও শ্যুট করি, আর কিছু না। নিম বেগুন খেতে আমি ভীষণ ভালোবাসি, কারণ প্রথমবারটা দেখবে খেয়ে খাওয়ার সময় যারা যারা খাও ভিডিওটা দেখছো কেমন একটা তেতো লাগে, কিন্তু পরের বার কিন্তু মানে খেতে খেতে মানে প্রথম যে গালটা নেবে তেতো লাগে, পরের গাল থেকে কিন্তু বেশ ভালোই লাগে। আমি তো খাই, ভালোই লাগে। আর আমাদের বাড়ির সামনে রমজান, এখন তো ঈদের ঈদের ঈদ আসছে সামনের সপ্তাহে, কিন্তু এখন ঈদের সময় যে প্রতি মানে একটা মাস ধরে যে রমজান মাস বলে, সেই আঠেরোতম বছর এবছর আমাদের বাড়ির সামনে যে মাজার আছে এখানে এই রমজান মাসে যে ঈদের ইফতার ব্যবস্থা হয় বিকেল বেলাটায়, সামনে আমাদের সাড়ে পঞ্চাশ টাকা করে এই ব্যাপারগুলো রয়েছে।
আমাদের মাদারহাট বাজার পূর্বে জেলা আলহাজ মাওলানা মাসুম বখতিয়ারি সাহেব এসেছেন, তাকে আমরা ব্যাস দিয়ে সাদর সম্বর্ধনা জানাচ্ছি। আমাদের হুজুর এসে গেছে, তিনি একটু
আমি অতটা জানি না, যেটুকুনি জানি সেইটাই জানাচ্ছি তোমাদের সকলকে, আর কিছুই না। তো এখানে একটা ব্যবস্থা করা রয়েছে হয়েছে সে সেজন্য এখানে একটা প্যান্ডেল করে সমস্ত কিছু সকলকে খাওয়ানো দাওয়ানো হবে, এটাই আমি জানি, এটাই বললাম।
আমার কানে খবর যাচ্ছে দিকবেড়িয়ায় অমুক জায়গায় সংগঠনের মিটিং হচ্ছে, আর মসজিদে সেখানে মাইক বাজছে, মাইক বন্ধ করে নেই, সেখানে বিরাট একটা ইফতারের অনুষ্ঠান হচ্ছে।
আর বাড়ির সামনে এই একজন আমাদের খোপে আর জানলার পাশে বসে রয়েছে, একটু ভিডিও শুট করলাম, যেহেতু ভীষণ হাওয়া দিচ্ছে তাই একটু বসলাম। আর ভীষণ মানে চৈত্র মাস বা এপ্রিল মাসের প্রথমে এত গরম পড়েছে, মানে যে সারা বছর কি হবে গরমকালটা ভগবানই জানে।
আমি তো আমি তো কিছুই জানি না ভাই, আমার তো কোনো খবরই নেই।
আর আলমারির ভেতরটা কেমন সেটাই তোমাদের সকলের সাথে শেয়ার করব বলেই এই ভিডিওটা করা, কারণ কারণ আগের ভিডিওতে বলেছিলাম তোমাদেরকে যে আমি আলমারির ভেতরটা কেমন দেখাবো, তো ছোটোখাটো করে ভিডিও করে তোমাদের সকলের সাথে শেয়ার করছি যে ভেতরটা কেমন। আর কাঁচটার মধ্যে না আমি একটা লক লাগিয়ে দিয়েছি, কারণ আমার ছেলে শুধু খুব খোলাপড়া করে, তার জন্য দোকানে আলাদা করে বলে দিয়েছিলাম যে একটা লক লাগিয়ে দিতে।
ওরে বাবা, তো গামলা নিয়ে চলে এসেছে।
আর আলনার যে কটা র্যাক আছে সেই র্যাক অনুযায়ী আরও এক্সট্রা করে দুটো মানে র্যাক লাগিয়ে দিয়েছে রড, যাতে ফাঁকা ফাঁকা দেখতে লাগছিল। তো অর্ডার দিয়ে বানিয়েছি, ওর জন্যই বলা হয়েছে, রেডিমেড কিনলে আর বলা হতো না। আর কালারটা এখন বাড়ি এসে দেখছি একটু কেমন, কিন্তু আমি বলেছি হ্যাঁ এটাই দিও, কিন্তু পরে দেখছি যে ঘরে আনার পর কালারটা একটু বেটার হওয়া হলে ভালো হতো, আর কিছুই না।
আলো দিচ্ছি। হ্যাঁ।
ব্যাপারটা আবার একটা এমন হয়ে গেছে না আমার, মানে আমার সংসারে একটা
দুর্গাপুরে।
হুম।
দুটো তিনটে কিছু জিনিস নতুন এসেছে, আবার কিছু জিনিস আছে এরকম যেগুলো পুরাতন জিনিস আরও নষ্ট হয়ে গেছে, এখন আবার নতুন করে কিনতে হবে।
ছাড়ো ছাড়ো ছাড়ো।
আয়রনটা অনেকদিন হয়েছে, কিন্তু আর একবার মধ্যে নষ্ট হয়েছিল, সেটা বরমশাই ঠিক করেছে। টুকিটাকি বাড়ির কাজগুলো কিছু খারাপ হলে আমার বরমশাই বেশ ভালোই মিস্ত্রি
মাছটা।
ওই তোমার পায়ের তলায়।
কাজ জানে, তো অসুবিধা হয় না। বেশিরভাগ ক্ষেত্রেই বাড়িতে জিনিস বাড়িতেই ঠিক করে নেয়। তো ইস্ত্রিটা এমন অবস্থা, সেই ইস্ত্রি করতে গিয়ে জামা কাপড় আর গেছে এটা খারাপ হয়ে, তো সেজন্য আবার একটু কয়েকটা জায়গাও সমস্যা হয়েছিল, সেটা সুইচ বোর্ডে, সেগুলো ঠিক করেছে।
ও
কিন্তু এখন রাত্রি অনেকটা বেজে গেছে, তো আমরা খেয়ে দিয়ে এখন টাইম আছে, আর বাইরে ভীষণ হাওয়া দিয়েছে বলে এখানে বসে বসে আমরা এখন এই কাজকর্মগুলো করছি।
সাবধানে, এই জায়গাটা একটু দেখে।
মানে আমার বর বলছে ফোনের আলো ধরো, এ করো, এই সে করো, তো আমি একটু হেল্প করছি আলো টালো ধরার, বরমশাই এই কাজগুলো করছে, মেকানিক কাজ। তো বরমশাই বলছে এটা দেখি ঠিক করা যায় কিনা, ঠিক করা গেল। আর মানে সত্যি কথা বলতে ঠিক করা হয়েছে যে, তা আমি বললাম ঠিক আছে যতদিন এটা যায় যাক, তো না সেরকম হলে সামনের মাসে একটা অর্ডার করে দেবো। তো এটা ছিল বাজাজ কোম্পানির, ভেবেছি হ্যাভেলসের একটা দেখেওছি ফ্লিপকার্টে, তো ভাবছি ওটা থেকেই নেবো একটা। হ্যাভেলসের একটা ইস্ত্রি নিতে হবে, কারণ ইস্ত্রিটা আমাদের দরকারি, প্রতিদিনেরই দরকার ব্যাপারটা। সপ্তাহের মধ্যে সাতটা দিন হলে চার দিনই আমাদের দরকার পড়ে, কারণ জামা কাপড় ইস্ত্রি করা আমার বরমশাই অফিসের তো দরকার পড়েই।
তো আমাকে বলছিল আলো দেখতে, আর আমার ছেলেটা যা দুষ্টু হয়েছে না, আমাদের বাবুসোনাটা মানে ভীষণ দুষ্টুমি করে, ওকে সামলে কিছু করা আমাদের মানে হিমশিম খেয়ে যাই আমরা। কিন্তু বড়মশাই বলছে ও বাবা আবার ভিডিও করছো, আর এদিকে দেখো একটার পর একটা সমস্যা লেগেই রয়েছে। এদিকে দেখো রান্নাঘরের লাইটটা দপদপ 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 দপ করছে। যখন সব সময় মানে খারাপ যায় না সময়, সব দিক থেকেই খারাপ যায়, আর কিছুই না। কিন্তু সব কিছু সামলে ঘর সংসার করতে হবে। কিন্তু এ মাসে আমরা যেমন দুটো জিনিস তিনটে জিনিস নতুন কেনা হয়েছে, আর এতে হয়েছে কি একটু কয়েকটা দিক থেকে সমস্যায় পড়ে গেছি, কিন্তু সমস্যাটা এদিক ওদিক করে ট্যাকেল করতে হবে। তো ভেবেছি যে আমাদের বেডরুমগুলোতে দুটো করে লাইট, তো দুটো করে লাইট একটা করে মানে ঘরে তো থাকাই হয় না, যে ঘরে কম্পিউটার টিভি ছিল সেই ঘরে তো এখন আর যাওয়া হয় না গরমের জন্য। আর যে ঘরে নতুন শিফট হয়েছি মানে নতুন ঘরে আলনা যেটার মধ্যে রয়েছে, যেখানে নতুন খাট এসেছে সেখানেই থাকি, তো ওই ঘরের লাইটটা টিউব লাইটটা আপাতত রান্নাঘরে লাগানো হবে, কারণ কি এ মাসটা একটু টানাটানি হয়ে গেছে, যেটা আর হয় কি মধ্যবিত্ত বাড়িতে। আর মাসের প্রথমে হাত অতটা বাড়ন্ত হয়ে উঠেছে, তার জন্য ভাবলাম যে কিনে আনা হবে। তারপরে বরমশাই বললো যে দেখো কি করবে, কিনবো কি অন্য ঘরের লাইটটা আপাতত দেবো। তা আমি বললাম ঠিক আছে তাই করো। দা আমরা যে ঘরে টিভি কম্পিউটার ছিল সেই ঘরের লাইটটা মানে টিউব লাইটটা রান্নাঘরে আপাতত লাগিয়েছি। আর সামনের মাসে একবারে নতুন করে কিনলে তো একটা টিউব কিনলে হবে না, আমরা যে ঘরে নতুন ঘরে শিফট হয়েছি মানে যে ঘরে ফ্রিজ থাকে সেই ঘরটাতেই সেই ঘরের লাইটটাও গেছে, অবস্থা খারাপ। তো সামনের মাসে দুটো লাইট কিনতে হবে। এদিকে আমি অর্ডারও দিয়েছি চারটে বাল্বের, তো সেগুলোই ফিলিপস কোম্পানির, সেগুলো আসলে সেগুলো অন্য অন্য জায়গায় লাগানো হবে। আর আজকে আমি ছোট্ট করে মিনি ব্লগ শেয়ার করলাম তোমাদের। তোমাদের কেমন লাগলো ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, কমেন্টের অপেক্ষায় রইলাম। তোমরা সকলে সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো।